ফেব্রুয়ারির শেষ দিন হোয়াইট হাউস থেকে রীতিমতো অপমান করে বের করে দেয়া হয় ভলোদিমির জেলেনস্কিকে। ইউক্রেনীয় প্রেসিডেন্টের প্রতি বিরূপ আচরণে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্প্রীতি তৈরির বার্তা পরিষ্কার। এমন পরিস্থিতিতে ঐক্যবদ্ধ হবার চেষ্টায় ইউরোপ, যেখানে নেতৃত্ব দিচ্ছে ফ্রান্স। তবে ইউরোপীয়দের মনোবল বাড়াতে এমন মন্তব্য করলেন ফরাসি সরকার প্রধান, যার আশা সম্ভবত কেউই করেনি। সম্প্রতি প্যারিসে দেয়া এক ভাষণে ম্যাক্রো দাবি করেন, ইউরোপের নিরাপত্তায় সবচেয়ে বড় হুমকি রাশিয়া, তাই মিত্র দেশগুলোর সার্বভৌমত্ব রক্ষার্থে পরমাণু অস্ত্র হাতে প্রস্তুত ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্টের দাবি, ইউক্রেন ও ইউরোপকে সব ধরনের সহায়তা দিয়ে যাবে তার দেশ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ম্যাক্রো জানান, প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াবে সরকার। এখনও যুক্তরাষ্ট্রের সমর্থন লাভের আশা ছাড়েননি তিনি। তবে মার্কিনরা হাত ছেড়ে দিলে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার কথা জানিয়েছেন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট। ম্যাক্রোর দাবি, পরমাণু অস্ত্রের ভান্ডার তার দেশকে রক্ষা করবে, বিপরীতে ইউরোপকে রক্ষায় নিউক্লিয়ার ওয়েপন ব্যবহারে কার্পণ্য করবে না ফ্রান্স। এ বিষয়ে ইউরোপীয় বাকি মিত্রদের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান তিনি। প্যারিসের পরমাণু নীতি অনুসারে আত্মরক্ষায় এই মারণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে নীতি পরিবর্তনের বিকল্প নেই বলে উল্লেখ করেন ম্যাক্রো। ইউরোপের ৪৪টি দেশ থাকলেও ইইউ জোটের অংশ মাত্র ২৭টি দেশ, যার মধ্যে ফ্রান্স ছাড়া শুধুমাত্র যুক্তরাজ্যের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। আকাশ ও পানিপথের মাধ্যমে ফরাসি সেনারা পরমাণু অস্ত্র ব্যবহারে সক্ষম। প্রেসিডেন্টের নির্দেশ পাওয়া মাত্রই রাফায়েল ফাইটার জেট ও সাবমেরিন নিউক্লিয়ার অ্যাটাক চালাতে পারবে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে ইউরোপের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ন্যাটো জোট থেকে যুক্তরাষ্ট্রের সদস্যপদ প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছেন তিনি। সবশেষ জেলেনস্কিকে অপমান করে তাড়িয়ে দেওয়ার পর ট্রাম্পের বার্তাগুলো গুরুত্ব সহকারে দেখতে শুরু করেছে ইউরোপ। আন্তর্জাতিক ব্যবস্থা পরিবর্তনে মার্কিন প্রশাসনের অপচেষ্টার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ফরাসি president Emmanuel Macron. Federation of American সায়েন্টিস্টের তথ্য মতে, ফ্রান্সের ভান্ডারে ২৯০টি পরমাণু অস্ত্র রয়েছে। অন্যদিকে ব্রিটেনের কাছে অস্ত্রের সংখ্যা ২২৫টি। বিশ্বের ৮৮% পরমাণু অস্ত্রই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে।